সাত সালে কাজের জন্য মালয়েশিয়া যায়। মালয়েশিয়া যাওয়ার পর কাজ করতে করতে ও আমার লিডার ছিল ওই কোম্পানি, ওইভাবে ওর সাথে আমার সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হওয়ার পরে ওর সাথে 5 বছর পর আমার ওইখানে এঙ্গেজমেন্ট হয়, ওদের পারিবারিকভাবে। প্রথম আমার সাথে বিয়ে দিতে চায় না যদিও, পরে ওর জোরাজোরি তোর বাপ মা রাজি হয়েছে, পরে এঙ্গেজমেন্ট করাইছে। এঙ্গেজমেন্ট করানোর পরে ওইখানে আমি বিয়ে করতে আমার বিশাল লেবার ছিল, আমি বিয়ে করতে পারি নাই। তারপরে আমি বাংলাদেশে আসি, ওর মারা বলে বাংলাদেশে দাও, বিশাল টুরিস্ট আসে বিয়ে করো, টুরিস্ট, বিজনেস, স্টুডেন্ট, এই তিন বিষয় শুধু বিয়ে করা যায় ওইখানকার। আমার বিষয় ছিল লেবার, বিয়ে না করতে পারে আমি বাংলাদেশে আসি। ভিসা চেঞ্জ করে দেওয়ার পরে যাওয়ার জন্য তখন আমি বাংলাদেশে আসি, করোনা শুরু হয়, 5 বছর আমি ওখানে যাইতে পারিনি। 5 বছর পরে আমি 6 বছর পরে আমি আবার 8 মাস আগে যাই ট্যুরিস্ট বিষয়। যাওয়ার পর বিভিন্ন কাগজপত্র জটিলতা, আমার ওইখানেও বিয়ে হয় না। আমি আবার ব্যাক আসি 9 দিন থাকার পর। আসার পর তখন বিয়ে শাদী করতে হয় না। পরে আমি বলি এইভাবে বাংলাদেশে আসলে বিয়ে শাদী করে হয়তো আমি যেতে পারি। পরে ওর মা বোঝা সোজা বাংলাদেশে আসছে। এরপরেই এখন আসছে।
আপনাদের বিয়েটা কি পারিবারিক ভাবে হচ্ছে দুইজন?
হ্যাঁ, পারিবারিকভাবে হচ্ছে, ওনার মা বাবার সাথে এবং আমার ফ্যামিলিও আছে এখানে। সম্পর্ক দিওরাং ইসলাম, ও মুসলমান,
আর ইসলাম ধর্ম মুসলমান? মুসলমান।
নাম স্মৃতি হাসনা বিনতি ডাকি।
আচ্ছা, ভাবি কেমন লাগছে একটু ভাবি খালি একটু বলুন যে কেমন লাগছে,
আপনি বলে দেন।
ও
অনুভূতি।
উনি ওনার ভাষায় বলুক, আপনি অনুবাদ করে দিন।
বলতেছে দিওরাং চেকা মাসা মানা রাস্তায় সিনি উকিয়া মালয়েশিয়া বাংলাদেশ নয়। ওর মানে বিয়া দেখে মানে শরম ফিল করছে, মানে মালয়েশিয়া দিলে মানে অনেক কিছু হওয়া যায় বুঝছেন। এটা তো নিউজটা হলে ওর মন করে বাংলাদেশে আসলে না বিয়ে করার জন্য মালয়েশিয়া গেছে, সেই জন্য এটা আর বলতে চাচ্ছে না।
এমনি বলুন কেমন লাগছে, মানে কেমন লাগছে আর ওই পরিবারটা কেমন লাগছে?
মানে দেশে বাংলাদেশে কেমন লাগছে? আপনাকে পেয়ে কেমন লাগছে? আপনাকে পেয়ে অনুভূতি
How feel in Bangladesh?
Dia orang cakap macam Bangladesh mai, IP family macam sama ibu okey kata, biasa. IP family. Dia cakap okey. Dia বলছে হ্যাঁ, ওই তো বলতে পারবেন, ওই মালয় ভাষা বলে।
না ভাবি একটু বলুন, না ভাবি বলুন, ভাবি ভাষাতেই বলুন, মানে ভাবি ভাষাতেই বলুন বাংলাদেশ কেমন
মালয় ভাষাতেই বলুক।
একটু জোরে বলুন।
লাগছে আর পরিবার কেমন লাগছে, সব মিলে কেমন লাগছে?
Cakap lah bahasa Malaysia, IP family okey kata. ও বলতেই চাচ্ছে না ভাই।
মানে বাংলাদেশ কেমন লাগছে এটা বলুন।
ও বলতেছে বাংলাদেশের লোক ভালো। আমার যখন বাসায় আসে অনেক আমার আত্মীয় স্বজন আসছে, ওরা বলতেছে যে দেশ যেটাই হোক দেশের চেয়ে মানুষ আরো ভালো, মানে আপ্যায়ন, অনেক আপ্যায়ন করতেছে আমার, এই জিনিসটা ভালো।
আমি যখন বলবো, হ্যাঁ বলেন
বলবে না ভাই, ওই
এর পরবর্তী আপনাদের কি?
ওনারা কি এখানে থেকে যাবে?
আজ তো বিয়ে হলো, তারপর
এখন ভাই বিয়ে হলে আমার কাগজপত্র রেডি হলে আমি 18 তারিখ ওদের সাথে মানুষের সাথে যদি আমার কাগজপত্র সঠিকভাবে বিষয় টিষয় পাই, আমি ওইখানে ব্যবসা বাণিজ্য করার
দেশে কোনো আয়োজন আছে?
দেশে তো অবশ্যই আয়োজন আছে।
ভাইয়া, ভবিষ্যতে কি আপনি কি বাংলাদেশে থাকার ইচ্ছা আছে না মালয়েশিয়া থাকবেন?
না, আমি মালয়েশিয়া থাকবো, ওইখানে দেখা যাক ইনশাল্লাহ, দোয়া করেন ভাই। আর কিছু বলতে চাচ্ছেন এই পর্যন্ত?
যে কোণে মালয়েশিয়ান মিয়া তার আন্ডারে কাজ করতো। কাজ করতে করতে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্ক হওয়ার পরে মেয়ের বাবা মা আত্মীয় স্বজন সবাই ছেলেকে পছন্দ করে এবং পছন্দের ভিত্তিতে ছেলে দেশের বাড়িতে আসে। দেশের বাড়িতে আসার পরে দুই পক্ষের সম্মতিতে ছেলের বাবা মা, মেয়ের বাবা মা, দুই পক্ষের সম্মতিতে আজকের এই বিয়ে নাটোর কোর্টে সুসম্পন্ন হচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ গুলাম সারোয়ার স্বপন।
কি আইনজীবী আপনি?
জি,
কি আইনজীবী আপনি?
আমি সিভিল ক্রিমিনাল দুই আইনজীবী।
পেলাম আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার একজন প্রবাসী ভাই, যে মালয়েশিয়ায় থাকতো এবং একটি মেয়ের আন্ডারে চাকরি করত। সেখানে তাদের মধ্যে একটি সম্পর্কের কথা জানতে পারি। সেই সম্পর্কে প্রেমের সূত্র ধরে ভালোবাসার টানে বাংলাদেশে আসে। যে আমি এসে দেখতে পাচ্ছি যে তারা আজকে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার জন্য নাটোর কোর্টে এসেছে, যেটা আমি জীবনে বহু বিবাহ দেখেছি। আসলে প্রেমের টানে যে বাংলাদেশে শুধু মালয়েশিয়া থেকে বাংলাদেশে প্রেমের টানে আসছে, এটা দেখে আমি খুবই আবেগ আপ্লুত এবং তাদেরকে আমি পার্সোনালিও ধন্যবাদ জানিয়েছি যে এবং সাধুবাদ জানাইছি এবং তাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করেছি। এবং খুবই ভালো লাগতেছে যে আমাদের বাংলাদেশের একটি মানুষকে মালয়েশিয়ার একটি মেয়ে ভালোবেসে এই প্রবাস জীবন ছেড়ে সে বাংলাদেশে এসেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
আপনার নামটা?
আমার নাম অ্যাডভোকেট কামরুজ্জামান স্বপন।